আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে তিনজন আছি, আমার ভাগনা মারুফ, ভাগনা স্বাধীন, আমরা তিনজনেই আজকে এখানে। তো আমরা আজকে যে জায়গাটা নিয়ে আসছি, জায়গাটা অনেক ভয়ঙ্কর। এখানে অনেক বড় বড় বটগাছ আছে, তারপরে কড়াই গাছ, শিমুল গাছ, সরের গাছ, যেটা আর কি আমরা গ্রামের ভাষায় বলি। তো আমরা এখানে আজকে আপনাদেরকে দেখাবো, সবকিছু রিয়েলভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আমার ভাগনা দুজন ক্যামেরার সামনে থাকবে, আমি থাকবো ক্যামেরায়, তো আপনারা দেখতেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আপনারা দেখতেই থাকুন, আমরা আজকে আপনাদেরকে কি উপহার দিতে পারি, আমরা সবকিছু রিয়েলভাবে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা আমার যাইতে ভয় লাগতেছে যে এই জায়গাটা কেমন। আর আমরা এখন যে জায়গায় আছি পাশেই বিয়ে বাড়ির মিউজিক চলতেছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
মামা, এই জায়গাটা খুব ভয়ঙ্কর, এই জায়গায় ভিডিও আমাদের বানা যাবে না, এই জায়গায় খুব ভয়ঙ্কর, তাড়াতাড়ি আমাদের চলে যেতে হবে।
এই হ্যাঁ
এই জায়গাটা খুব ভয়ঙ্কর, এই জায়গাটা খুব ভয়ঙ্কর, আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে মামা।
যাবো তো, আমরা এই জায়গায় সময় দেবো না। এই জায়গায় এটা একটা শিমুল গাছ, দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা শিমুল গাছ। শিমুল গাছে আপনারা জানেন, সবাই জানেন যে শিমুল গাছে কি থাকে, সরের গাছে কি থাকে, কড়াই গাছের মধ্যে কি থাকে। তো এই জায়গাগুলা অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার পেছনে জানি কি শব্দ হলো। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। কি হইলো কি?
মামা কি জান ধাক্কা দিতেছে, কি জানে আমাদের ধাক্কা দিতেছে।
হ্যাঁ
এই জায়গায় ভিডিও বানানো সম্ভব না। এই জায়গাটা খুব ভয়ঙ্কর, এগুলো গাছপালা খুব ভয়ঙ্কর গাছপালা, আমাদের এই জায়গায় ভিডিও বানা যাবে না।
না, আমরা বেশিক্ষণ দেরি করব না তো এই জায়গায়, দেখি আমাদের সাথে কি হয়, আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে সবকিছু নাকি রিয়েল ভাবে দেখানো যায়, সেটা আমরা নিজে প্রমাণ করার জন্য আমরা আসছি এই জায়গায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গায় কি যেন শব্দ করেছে, মামা সম্ভব না বাবা, এই জায়গায় ভিডিও করা সম্ভব নয়।
এই আমার পেছনে জানি কি, আল্লাহু আকবার, মা, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। এই
নাই, এ জায়গায় এখন নাই, দেখো এ জায়গায় নাই।
আল্লাহ
কই গেল মামা?
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আগে বলেছি এই জায়গাটা খুব ভয়ঙ্কর, রয়েছে, এই জায়গায় যাবে না।
আমরা আল্লাহ, এই যে আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, পেছনে খাড়া। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আল্লাহ, আল্লাহু আকবার। এখানে এই জায়গাটা আল্লাহু আকবার। এই ডাক্তার মারা গেল নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম।
মামা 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 মারুফ কই?
হ্যাঁ, আল্লাহু আকবার।
মামা মারুফ কই? আল্লাহু আকবার, লা ইলাহা মামা মারুফ কই?
মারুফ কই গেল? মারুফ, হ্যাঁ
মারুফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মারুফ কই?
আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মারুফ পড়ে আছে কে? হ্যাঁ, তুলো তুলো মারুফ তুলো। এই কি হয়েছে? আল্লাহু আকবার।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহ,
আল্লাহ আল্লাহ বাঁচান,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ। মামা সম্ভব না মামা, সম্ভব না মামা।
হ্যাঁ,
এই জায়গায় ভিডিও বানাচ্ছে, আমাকে কে যেন ঘাড় ধরে নিয়ে এসে এই জায়গায় ফেলে দিয়ে।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গাটা আসলে ভয়, শরীর ঘামছে এই জায়গায়। আল্লাহু আকবার। এই মামা, এই যে আমাদের বেশিক্ষণ থাকা যাওয়া নাই।
বেশিক্ষণ থাকা যায় না এই জায়গা থেকে, তাড়াতাড়ি।
আল্লাহ, তুলো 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 তুলো। শরীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই মামা, এই জায়গায় বেশিক্ষণ থাকা যায় না।
এই জায়গা কি রে? আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
মামা মামা মামা,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। হে,
মামা, এগুলো পাথরের ছোঁয়া পড়তেছে, আল্লাহ পাথরের ছোঁয়া পড়তেছে এগুলো,
হ্যাঁ, আল্লাহ। হে, এই যে কি জানি দেখলাম, এই যে কি জানি গেল ওই জায়গা।
আল্লাহ আল্লাহ
প্রথমে যেটা দেখছিলাম ওটা কি জানি গেল ওই জায়গার মধ্যে। আল্লাহু আকবার।
মামা সম্ভব না মামা,
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে কি দেখলাম এই জায়গায়? আল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার। এই জায়গায় বেশিক্ষণ থাকা যায় না, বেশিক্ষণ থাকা যায় না। উপরে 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 যাও, উপরে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। যাও যাও যাও। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহু আকবার। এই জায়গায় বেশিক্ষণ থাকা যায় না। উপরে উপরে উপরে। তো দর্শক, দেখা হবে পরের ভিডিওতে। আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।